আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় আমার দর্শক, আপনাদেরকে আজকে আমি একটি নিজের মানে আমার খুব পছন্দ, ছোটবেলা থেকেই এটা আমি গাইতাম, গজাল একটা ইসলামিক গজাল, তো আপনাদেরকে শোনাবো। ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা ফিল্মি অ্যাক্টিভ শর্টে দেখছেন এবং YouTube channel Dng committe, committee comedy নয় কমিটি, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ফলো করাটা আমাদের খুব খুশির ব্যাপার। আপনারা ফলো করে সঙ্গে থাকবেন এবং আপনাদের কাছে একটাই বিনতি, ভিডিওটিকে ভালো লাগলে গেলে শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আপনাদের কাছে এইটুকুনি দাবি। আমার গলা কিন্তু খুব ভালো নয়, কিন্তু যথেষ্ট চেষ্টা করব এই ভিডিওতে তুলে ধরার জন্য। একা না একা জানা সঙ্গে রে তোর কেউ যাবে না, একা আনা একা জানা, সঙ্গে রে তোর কেউ যাবে না, উড়ে যাবে প্রাণর পাখি, উড়ে যাবে প্রাণর পাখি, পরে রবে দুনিয়া, উড়ে যাবে প্রাণর পাখি, পরে রবে দুনিয়া। ভাই ভাতিজা করবে ফাসাদ, অংশ নিতে ছাড়বে না, অংশ নিতে ছাড়বে না। একা আনা একা জানা, সঙ্গে রে তোর কেউ যাবে না, উড়ে যাবে প্রাণর পাখি, পড়ে রবে দুনিয়া। কাঁচা বাঁশের ঘর বাঁধিবে, কাঁচা বাঁশের ঘর বাঁধিবে, মাটির হবে বিছানা। কাঁচা বাঁশের ঘর বাঁধিবে, মাটির হবে বিছানা। একা আনা একা জানা, সঙ্গে রে তোর কেউ যাবে না। উড়ে যাবে প্রাণর পাখি, পরে রবে দুনিয়া। নাহি পাবো সূর্যের আলো, নাহি পাবো ঘড়ির দিশা। একা না একা জানা, সঙ্গে রে তোর কেউ যাবে না। উড়ে যাবে প্রাণর পাখি, পড়ে রবে দুনিয়া। বাই বাতি যা করবে ফাসাদ, অংশ নিতে ছাড়বে না। কাঁচা বাঁশের ঘর বাঁধিবে, মাটির হবে বিছানা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদেরকে ভালো লাগলে গেলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, ফলো করে সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। আমরা যদি ভিডিওটি ভালো করে থাকি এবং আপনাদেরকে কিছুও যদি একটু মোটিভেট করতে পেরে মানে পেরেছি, অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার যদি কিছু কথার মধ্যে ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।